তোমরা মাওলানা সাদের গ্রুপ করিয়া ওলামায়ে কেরামের গায়ে যে হাত দিছো, তোমাদেরকে বিলুপ্ত ঘোষণা করতে হবে। ওলামায়ে কেরামকে বাদ দিয়া তাবলিগ জামাত হয় না। বড় দুঃখের বিষয়, ওই মুসলমান হইয়া কিভাবে ওলামায়ে কেরামের গায়ে হাত দিল, কিভাবে মুসল্লিদের মাথা পিটে ভেঙে ফেললো। তাবলিগ জামাতের ভিতরে ক্ষতি শুরু হয়ে গেল, দুই দল দুই গ্রুপ হয়ে গেল, মারামারি মুসলমান করলো আর বেঈমানেরা হাসাহাসি করতেছে। একটু জোরে বলবেন কথা ঠিক কিনা? এই দেশে তাবলিগ জামাত নিয়ে এসেছেন ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামকে বাদ দিয়া তাবলিগ জামাত হয় না। এক গ্রুপ সেই নিজামুদ্দিনের পক্ষ করিয়া আজকে হক্কানি ওলামায়ে কেরামকে ছুরি দিয়া গলার উপর মাথার উপর আঘাত করিয়া রক্তাক্ত করলো। আজকে আমরা এই বুরহানুদ্দিনের নূর মিয়ার হাত থেকে আল্লাহর কাছে একটা অভিযোগ জানাই, যারা ওলামায়ে কেরামের গায়ে হাত দিল, বর্তমান যেই সরকার বিতাড়িত হইল, ওই সরকার ওলামায়ে কেরামের গায়ে হাত দিয়া টিকে থাকতে পারে নাই। তোমরা মাওলানা সাদের গ্রুপ করিয়া ওলামায়ে কেরামের গায়ে যে হাত দিছো, তোমাদেরকে বিলুপ্ত ঘোষণা করতে হবে। একটু জোরে বলবেন মুসলমান কথা ঠিক কিনা? বড় দুঃখের বিষয়, ওই মুসলমান হইয়া কিভাবে ওলামায়ে কেরামের গায়ে হাত দিল, কিভাবে মুসল্লিদের মাথা পিটে ভেঙে ফেললো। গত রাত্রে যে ঘটনা, এই ঘটনাকে ইতিহাস ফেল করলো। আরবি ধর্মীরা হাসে, মুসলমানের ভিতরে মারামারি কাটাকাটি হইতেছে। এই সময় তো মারামারি কাটাকাটি হওয়ার কথা না। তাবলিগ জামাত চলবে, চলতেছে রসুলুল্লাহ কাজ। ফালিউবাল্লিগু শাহিদু মিনকুমুল গায়েব। আল্লাহ পাক নবীকে বললেন, ও নবী, এখন যারা আছে তাদের কাছেও দিন পৌঁছাইবেন, যারা এখানে নাই তাদের কাছেও দিন পৌঁছাইবেন। দিন পৌঁছানোর জন্য দায়িত্ব দিলেন ওলামায়ে কেরামকে। কারণ রসুল বলছে, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওলামায়ে কেরামকে বাদ দিয়া তাবলিগ জামাত হয় না, ওলামায়ে কেরামকে বাদ দিয়া তাবলিগ জামাত হয় না। একটু জোরে বলবেন মুসলমান, কথা ঠিক কিনা? তৌহিদ কি আমানত হয় সিনু মে হামারা। কিছুদিন আগে আমাদের একজন মুসলমান সাইফুল ইসলাম আলিফ ভাইকে ওই হিন্দুরা তাদের প্রভুকে গ্রেফতার করার কারণে কুপিয়ে হত্যা করলো। এখনো মুসলমানের উপর নির্যাতন চলতেছে, বাহিরের দেশে চলছে, সেই ফিলিস্তিনে নির্যাতন করলো, আমরা দোয়া করলাম। আর বাংলাদেশে কিভাবে মুসলমানের সামনে মুসলমানের উপর নির্যাতন চলতেছে, আমরা তীব্র নিন্দা জ্বালা জানাই। এই মুসলমানের দেশে মুসলমান মুসলমানের ভাই মুসলমানের উপর নির্যাতন হতে দিব না। ও মুসলমান যুবক, বৃদ্ধ বাহিরে কেউ থাকেন না। আজকের মাহফিলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের মুসলমানের ভিতরে রহমত নাজিল করে দেয়। যুবকগণ গুহার ভিতরে থাকিয়া বলতেছে, ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা, হে রব আপনি আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত দান করেন। ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। আল্লাহর নবী বললেন, আয়েশা গো, আল্লাহর রহমত ছাড়া একটা মানুষও জান্নাতে যেতে পারবে না। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, নবীজি আপনি কি আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবেন? আল্লাহর নবী বললেন, নাইয়াতাগাম্মাদানি আল্লাহু তাআলা বিরাহমাতিহি। আয়েশা শোনো, যতক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত আমাকে ডাকিয়া না নিবে গো, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না। নবী যদি আল্লাহর রহমত ছাড়া জান্নাতে না যাইতে পারে, আমরা কি আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো? যদি না পারি, এই মাহফিলে এসে যাওয়াই হলো আল্লাহর রহমতের ভিতরে ঢুকে যাওয়া। নাযালাত আলাইহিমুস সাকিনা, আপনাদের উপর আল্লাহর খাস রহমত নাজিল হয়। ওয়া হাফাতহুমুল মালাইকা, ফেরেশতারা বেষ্টন করে রাখলো। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু, ফেরেশতারা আপনাদের আলোচনা ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ পাক আল্লাহ পাক ফেরেশতাদেরকে নিয়ে আপনার আলোচনা করতেছে। এখানে যারা উপস্থিত হলেন এই তাফসীর মাহফিলে, এই মজলিসে যারা উপস্থিত হলেন, নিজে আসলেন না, আল্লাহ নিয়ে এসেছে। আল্লাহ নিয়ে যেহেতু এসেছেন, বসে থাকবেন তো।